নতুন লোক প্রথম আজকে এবার করে দিছি।
জি তাহলে চলেন। জি জি, আমার উপযুক্ত গাভী থাকবে।
একেবারে যায় খামারে ঢুকবে সেই খামারে এক পাঁচ বছরের ভিতরে বাড়াবে না।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? ছুটে চলে আসলাম আপনাদের খামার।
হ্যাঁ অবশ্যই।
এর আগে তো আপনাকে কখনো অনলাইনে দেখি নাই,
না, আমি আজকে এবারে প্রথম।
এই প্রথম না? আজকে যে কালেকশন গুলা দেখাবেন এগুলা কি আপনার বাসার গাভী?
আমার বাসার গাভী।
বাসার গাভী, সেক্ষেত্রে তো দর্শক ভাইরা এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে আমার বাসায় এসে থাকি, দুধ দোহন করি, দেখে শুনি নিয়ে যাবে।
জি
গরু দুটা, গরু দুটা করে দাঁত, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
জি, যেগুলা গাভী দেখাবেন সবগুলাই দুই দাঁতের, একেবারে খামার উপযুক্ত গাভী থাকবে।
একেবারে যায় খামারে ঢুকবে সেই খামারে এক পাঁচ বছরের ভিতরে বাড়াবে না।
জি জি জি, মাশাআল্লাহ।
দুধের মাস্টার।
জি জি, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম চান্নান,
জি
গ্রাম দুবলাসারা, ঈশ্বরদী থানা,
জি জি
পাবনা জেলা।
জি। তারপরে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দর্শক ভাইরা যেই নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে তো।
হ্যাঁ Mobile number.
জি, দর্শক ভাইরা যেই নিতে চাক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জিরো ওয়ান সেভেন একান্ন সাতচল্লিশ চৌত্রিশ ছিয়াত্তর।
মাশাআল্লাহ। জি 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 জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাই আমার। হ্যাঁ এটা সবই আছে।
জি, তাহলে দর্শক ভাইরা তো ভিডিও কলে যদি দেখতে চাই সেক্ষেত্রে তো দেখাই দিয়ে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখা দিতে পারবে।
তাহলে আজকে দুধের রেঞ্জ কেমন থাকবে গাভীগুলোর দেখাবেন সেই ক্ষেত্রে?
দুধের রেট আছে, একটা রেট দেওয়া আছে পঁচিশ কেজি, একটা দেওয়া আছে চব্বিশ কেজি।
জি জি,
কথা কথা চব্বিশ বাদ দিয়ে একুশ কেজি আমি অরিজিনাল।
অরিজিনাল জেনুইন পাবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একেবারে।
কাকা তাহলে চলেন, কথা আর বাড়াবো না, আমরা কালেকশনগুলো দেখাই।
এই কারণ আমি নতুন লোক, প্রথম আজকে এবার করে দিয়েছি।
জি তাহলে চলেন। জি জি, তাহলে চলেন কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ
সিরিয়ালের প্রথমে যে একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পারছি, এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন কাকা?
হলাস্টার
এটা হলস্টাইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
মাশাল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের গাভী দেখতে পারছে মাশাল্লাহ।
হ্যাঁ অনেক বিগ সাইজের গাবি,
গাভীটার দাঁত বয়স কতদিন?
কেবল মাত্র দুইখান দাঁত উঠছে।
দুই দাঁত উঠছে। দাঁতটা কি ধরে দেখাই দিতে পারবেন?
অবশ্যই দেখাবো।
দেখাই দেন তো।
এই দেখেন দুইখান দাঁত।
মাশাল্লাহ, জেনুইন দুই দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন গাভীটাও তো খুব সুন্দর, সাথে বাচ্চা দেখতে পারছি, বাচ্চাটাও তো সেম কালারের হয়েছে মায়ের মাশাল্লাহ।
বাচ্চা সার বাচ্চা, একেবারে মাছ জাতের জাত,
বাচ্চাটার বয়স কতদিন?
মাত্র আজ দুই দিন।
দুই দিন মাশাল্লাহ। দুই দিনে তো অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। বাচ্চাটা কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দুই দিন বয়স, কি ভক্তলম বাচ্চা হয়েছে।
এই গাভীটা তো আপনার বাসারই লালন পালন করা গাভী না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় লালন পালন করে।
মাশাআল্লাহ। ওলানও তো দেখছি বেশ বড় সড়ো ওলান হয়েছে কাকা। এটা থেকে দুধ কত লিটার দহন করতেছেন?
ঠিক দুধ ওই ছাব্বিশ লিটার
ছাব্বিশ লিটার। মাশাআল্লাহ। গ্যারান্টি কত লিটার দিবেন দর্শক ভাইদেরকে?
গ্যারান্টি, আমি পঁচিশ লিটার দেবো।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
দর্শক ভাইরা বাড়িতে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
এক আসি থাকি দেখে শুনি কেমন করে নিয়ে যেতে পারবো।
মাশাআল্লাহ। আপনি তো এর আগে কখনো তো প্রতিবেদন অনলাইনে করেন নাই, প্রথম মনে হয় না?
না, আমি এই প্রথম, আমার বাড়ির গরু।
একবারে বাসার লালন পালন করা গাভী, সেই ক্ষেত্রে তো এমনি তো শান্তশিষ্ট আছে, একটু দেখাই দিবেন নেড়ে ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, বাসার। এই দেখেন মা বোন সবাই দোয়াতে পারবে। আর জায়গা কত উলানে, এইরকম উলান ছিল।
এখনো দুধ বাড়ার সম্ভাবনা আছে না?
আমরা হচ্ছে হাগড়ায় গাড়ি দিয়েছি এক বিশ পঁচিশ কেজি হাগড়ায় বার করে দিচ্ছি।
জি জি। আমরা একটু পিছন সাইডটা দর্শক ভাইদেরকে দেখাই দেই। মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন
পিছনে কি জায়গা দেখেন আপনি।
এখনো দুধ বাড়ার সম্ভাবনা আছে না?
আরে গরু লড়তে পারবে না এমন পালান কাঠ হবে,
দুই সাইডের তো মাশাআল্লাহ, দুই সাইডের একই পিন দেখতে পারছি কাকা।
একই হবে। আপনি যেমন দেখবেন ওরকমই পাবেন, একেবারে চারটি বাঁট যেমন পাবেন, দুধও এমন পাবেন, বাচ্চাটাও এমন পাবেন, মা আর বাচ্চা একই গেত।
জি জি। মাশাআল্লাহ। দুধ কত লিটার গ্যারান্টি থাকবে?
দুধ আমি একটা গ্যারান্টি দেবো পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। যে দর্শক ভাই আসুক বাড়িতে এসে দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ, দামন করে নিয়ে যেতে পারে। এসে দুই চার দিন থাকি দেখি শুনি, তার বুঝে খাটলি নিয়ে যাবি, আর বুঝে না আসলে চলে যাবে।
জি জি। মাশাআল্লাহ। তো এসে দেখে শুনে নিতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই দেখ দেখে শুনে নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ। সিরিয়ালের প্রথমে এই গাভীটার দাম কত রাখছেন কাকা?
গাড়িটার দাম রাখছে তিন লাখ পাঁচ হাজার।
তিন লক্ষ পাঁচ হাজার। মাশাআল্লাহ। দর্শক দর্শক ভাইরা আসুক, এখানে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, একটু সুযোগ সুবিধা করে দেবো। এখন আমার বাসার জিনিস আসবে, তাকে একটু ছাড় মার দিতে।
তিন লক্ষ পাঁচ হাজার, দুধ পাবে ছাব্বিশ লিটার জেনুইন গ্যারান্টি,
পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন অনেক বিগ সাইজের গাভী। কাকা তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়। সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা সাদা কালো রঙের ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
হলস্টেইন ফিজিয়ান। মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কতদিন?
এটারও দুখান দাঁত।
দুই দাঁত।
এই দাঁত দেখিলে
মাশাআল্লাহ। এটারও দাঁত দেখাই দিবেন।
কেবল গায়ে দুইটা দাঁত এই দেখেন উঠেছে, এই দেখেন সুন্দর করে দেখিলেন, অরিজিনাল জাতে।
একেবারে জেনুইন, অরিজিনাল জেনুইন দুই দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভীটাও তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো, ওলানও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
উলান, উলানের কথা কি বলছে, এমনি দোয়ানির সুবিধা।
জি জি, এটাতে কত লিটার দুধ পাচ্ছেন আপনি?
এটা হচ্ছে গা চব্বিশ লিটার পাচ্ছে,
সারা চব্বিশ লিটার পাচ্ছেন, গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি দেবো এটা হচ্ছে গা একুশ লিটার।
সারা বাংলাদেশে একুশ লিটার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, একেবারে গ্যারান্টি।
একটু নেড়ে ছেড়ে দেখান তো কেমন শান্তশিষ্ট,
সবাই দোয়াতে হবে, মা বোন সবাই দোয়াতে হবে। এই দেখেন একেবারে শান্তশিষ্ট কাকে কয়, এর মতন আর গরু হয় না।
একেবারে শান্তশিষ্ট না? সেক্ষেত্রে আপনি প্রান্তিক খামারি, সেক্ষেত্রে তো বাসায় এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, বাসায় আসি থাকি দেখি যাবে। দেখেন গরুটা দেখেন আগে, উলান রাখি দেখেন।
সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছে, সাথে বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা তো সেম মায়ের কালারই পাইছে। এটা কি জাতমানের বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা, এটা হচ্ছে গা মুন্ডু, মুন্ডু জাত, এটা খুব মানের জাতের বাচ্চা।
মুন্ডি হয়েছে
এটা
মাশাআল্লাহ। এত ছোট কালে তো মুন্ডি, সেই ক্ষেত্রে দর্শক ভাইরা বুঝবে কি করে?
আল্লাহ যে এর পেটে থেকে মুন্ডু দিয়েছে, একটা জাত তৈরি করে দিয়েছে।
জি, মুন্ডিটা যে দর্শক ভাইরা বুঝবে কি করে, যদি একটু বুঝাই দিতেন।
এই দেখেন মাথাটা চুকা, এই দেখেন ঝুঁটি আছে। হ্যাঁ হ্যাঁ, ঝুঁটি আছে, জীবনেও শিং উঠবে না।
ঝুটি আছে না, শিং উঠবে না।
না, আর এই মান জাতের দুধ অনেক তো।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কাল আজ দশ দিন।
দশ দিন। সেক্ষেত্রে তো অনেক হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতে পারছেন, আমরা দুই সাইডের প্রিন্টটাই দেখাই, দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি।
একই একই রূপ, দুটা গরু একই বয়স।
জি জি মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই গাভীটার দাম কত রাখছেন?
গাভীটার দাম হচ্ছে গা নব্বই হাজার টাকা বাচ্চা।
নব্বই, দুই লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, দুই লক্ষ নব্বই।
এখানে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
হালকা সীমিত দরদাম করে আলোচনার মাধ্যমে নিতে পারবে,
হাল হালকা, হ্যাঁ হালকা কিছু ছাড় আছে।
হালকা কিছু সম্মানই করতে পারবেন।
হ্যাঁ,
দুই লক্ষ নব্বই হাজার, সাথে চব্বিশ লিটার দুধ।
দুধ। হ্যাঁ,
সুন্দর কালেকশন। কাকা যে আজকে দুইটা গাভী দেখালেন, যে দর্শক ভাই আসুক, যেহেতু আপনি প্রান্তিক খামারি, সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা থাকবে দর্শক ভাইদের?
সে আসি আমার বাসায় থাকি, গরুর দুধ দহন করে দেখি শুনি লিয়াতে পারবে।
দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, লিয়াতে পারবে।
সাত দিন দেখে শুনে।
তার যে কালে আমার জিনিস যে পছন্দ হয়, দামে দর হয়, দুধ যে কাল মিল পড়ে সে নিয়ে যাবে, আর যে কাল দুধে মিল না পড়ে থয়ে চলে যাবে।
জি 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 জি
সে যে কালে বায়না দেয়, বায়না ঘোরা ঘুরত পাবে।
জি বায়না দিলে সম্পূর্ণ ফেরত পাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, ফেরত পাবে।
তো কাকা গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।